আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা জানেন না যে সিডের যে ডিম কিভাবে কিনতে হয় এবং কি পাখি কিভাবে পাবেন, যাদের পাখি নেই তারাও পাখি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে ব্যাগটা আছে উপরে, এই ব্যাগে চাপ দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমার দুইটা মাত্র পাখি আছে, বার্ডস দুইটা আর একটা ডিম আছে। তো এই ডিমটা আপনারা কোথায় পাবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। এই ডিমটার জন্য আপনাকে আবার এই যে হোম পেজটা আছে সেখানে যেতে হবে। এখানে আসার পর এই যে দেখেন নিচে মার্কেট মানে একটা শপ আছে, দোকান, এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সব কিছু কিনতে পাওয়া যায়। আপনি একটু ডান পাশে দেখেন একটা এন্টিনার মতো বা নেটওয়ার্ক সিস্টেম একটা জায়গা আছে, সেখানে চাপ দিবেন। এটাই হলো মূল মার্কেট। এখানে আসার পর এই যে যেখানে উপরে ইগ লেখা আছে, ইক্স, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি যেহেতু ডিম কিনবেন তাই পোকা কিনলে ওই প্রথম থেকে কিনে নেবেন। এখানে দেখেন এখানে বিভিন্ন রকম ডিম কিন্তু আছে, আর বেশিরভাগ দাম এখন 50। এটি কিন্তু পরশু দিনও ছিল 34টা মাত্র টোকেন লাগতো, আর আজকে 50 টোকেন করে লাগে সিট, অনেক বেশি দাম। তো দাম কিন্তু অনেক বেড়ে গেছে। যারা এখনও কিনে রাখতে চান কিনে রাখতে পারেন, পরবর্তী দাম বাড়লে বিক্রি করবেন। তো এই যে এখানে দেখেন কীভাবে বিক্রি করবেন সেটাও আমি দেখিয়ে দিব। এখানে কিন্তু অনেক রকম ডিম আছে, এমনকি অনেক দামেরও ডিম আছে। তো এই যে দেখেন এখন আপনাদেরকে দেখাবো এই যে ডিমটা, এটা কিন্তু কিনতে মাত্র 50টা টোকেন লাগবে। তো আমি ডিমটা কিনতে চাচ্ছি না, এখানে যদি আপনারা ওয়েব দেন তাহলে কিন্তু বা কিনে মানে কেনা হয়ে যাবে। ওয়াইপিতে চাপ দিলে ওয়াইপি। এখানে আপনি যদি সেল করতে চান তাহলে এই যে সেল লেখাটা আছে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার যে সিডের ডিমটা আছে সেই ডিমটা এখানে শো করবে। ডিমটা শো করার পর আপনি ডিমের উপর একটা চাপ দিবেন। তো ডিমের উপর যদি চাপ দেন তাহলে দেখবেন যে নিচে আরও তিনটা অপশন চলে আসবে। এই যে দেখেন নিচে কিন্তু অলরেডি তিনটা অপশন চলে আসছে, সেল, হ্যাচ, ট্রান্সফার। তো এই যে সেল যেহেতু করতে চাচ্ছেন তাহলে সেলে চাপ দিবেন। সেলে চাপ দেওয়ার পর উপরে আপনি কত টোকেনে বেচতে চাচ্ছেন সেটা লিখে দেবেন। ধরুন সবাই 50 করে বেচতেছেন, আপনি 50 লিখলে সাথে সাথে সেল হয়ে যাবে। আর যদি আপনি লেখেন যে না একটু বেশি, তাহলে কিন্তু সেল হতে দেরি হবে। আর যদি কমে দেন তাহলে কিন্তু সাথে সাথে সেল হয়ে যাবে। তারপর কনফার্মে চাপ দিলেই আপনার এটা মার্কেটে চলে যাবে। তারপরে দেখাচ্ছি যে আপনার পাখিটা কীভাবে পাবেন। এই পাখির জন্য আপনি ডিম তো প্রথমে কিনা দেখিয়েছি। তো এখন এখানে দেখেন এই যে হ্যাচ লেখা আছে মাঝখানে, এই হ্যাচ চাপ দিতে হবে। এই হ্যাচে যখন চাপ দিবেন, আর তার আগে বলে দিই এই ট্রান্সফার কীভাবে করবেন। এই যে ডান পাশে ট্রান্সফার লেখা আছে, এটার জন্য আমি আগে একটা ভিডিও করেছি, সেটা আপনার চাইলে দেখে আসতে পারেন। তো এখন হলো এই হ্যাচটা ভেঙে আপনারা মানে ডিমটা ভেঙে আপনারা টিয়া পাখি নিতে পারবেন বা অন্যান্য পাখি নিতে পারবেন। তো এই যে দেখেন, বা পেঙ্গুইন নিতে পারবেন। এই যে হ্যাচ আমি এখানে চাপ দিচ্ছি, এখানে চাপ দেওয়ার পরে আমার কিন্তু এইখানে পেঙ্গুইন আমি পেয়ে গেলাম। আপনারাও এখানে পেঙ্গুইন পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে পাখি নিতে হয়। যত বেশি পাখি থাকবে তত কিন্তু আপনাদের আর্নিংটা বেশি হবে, ঠিক আছে। বিভিন্ন টোকেন আপনারা বেশি বেশি পেয়ে যাবেন 12 ঘন্টা পর পর।
দেখেন এখন কিন্তু আমার এখানে 3টা পাখি হয়ে গেছে, কিন্তু আগে যে ডিমটা ছিল সে ডিমটা এখন নাই, তার মানে ওই ডিমটা ভেঙে আমি পাখিটা নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতের ডান পাশে দেখেন একটা টিয়া পাখি আছে, মিষ্টি একটা টিয়া পাখি, খুব সুন্দর। এই টিয়া পাখিটা আপনারা কীভাবে পাবেন সেটা নিয়ে আমি গতকালকে একটি ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে বেশি বেশি মানে ফ্রিতে মানে টোকেন পেয়ে যাবেন। সেটা হলো এই যে উপরে যে ঘরবাড়ি আছে এখানে যাবেন কিংডম, এটা হচ্ছে আমাদের মানে ক্ল্যান বা গিল্ড যেটা বলেন, এটা হলো আমাদের গ্রুপ। আপনি এই কিংডমে এসে 3 নম্বরে যদি যান তাহলে দেখবেন আমাদের গ্রুপটা কিন্তু 3 নম্বরে আছে, অলরেডি টপ 3-তে আছে, ঠিক আছে। আর এই কিংডমে যত মানুষ অ্যাকাউন্ট করেছে, যতগুলো গ্রুপ খোলা হয়েছে, এর মধ্যে আমাদেরটা আছে 3 নম্বরে। আপনারা চাইলে 3 নম্বরে আসলে ওইটা পেয়ে যাবেন, ঠিক আছে। ভিলেজ এর পর আপনারা পেয়ে যাবেন হলো টাউন, টাউনের পরেই পেয়ে যাবেন হলো কিংডম। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। আর কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।